খালি তো না তো মাইরি এখানে না রয়মন আসছে না हां তো মাস্ক স্যার এই ওখানে মনে ফলাইতে পাইছো না হইতে পারে স্যার ওর ব্লাড দিতো টাইম হতে তো পুরো দিন বক্স তো ছিল কেন যেন নেই মনে আসছে স্যার এর বাড়ি কোথায় ১২ বাজার জি স্যার হ্যাঁ ১২ বাজার ও মত